আসসালামু আলাইকুম গায়েস এটিএম সেলের ভালোবাসা ছয় নম্বর পার্ট দেখলাম ভার্সিটির টি আসছে এখানে থাকলে ঝামেলা হবে এর চেয়ে কেটে পড়াই ভালো টুপ করে ভিড়ের মধ্যে হারিয়ে গেলাম আখি ম্যাডামের ভার্সিটি থেকে বেরে সোজা স্যারের অফিসে চলে আসলাম আমাকে দেখে স্যার বললেন এত তাড়াতাড়ি চলে আসলে যে আজকাল কোনো সমস্যা হবে না এজন্য চলে আসছি তোমাকে যা করতে বলেছি তা করেছ চিন্তা করবেন না কালকে সব ডিটেলস পেয়ে যাবেন আচ্ছা তুমি এখন নিচে যাও আমি অফিস থেকে বের হয়ে আসলাম দুপুরে স্যারকে নিয়ে একটা নতুন প্রজেক্টের কন্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ দেখতে গেলাম ওখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল বাসায় এসে দেখি আখি ম্যাডাম সোফাতে বসে টিভি দেখছে আমাকে দেখেই চিল্লিয়ে বলল ওই শয়তান ছেলে আমাকে ফেলে রেখে পালিয়ে আসলি কেন আমি বললাম ওখানে থেকে আমি কেস খাবো নাকি আখি ম্যাডাম বললো যদি আমাকে কিছু বলতো আপনাকে কিছুই বলবে না কারণ আর বললাম না দেখি আঙ্কেল আমার আর আখি ম্যাডামের কথা শুনছে আখি ম্যাডাম বলল চুপ করে আসিস কেন বল দোষ তো আমি করেছি আপনাকে বলতে যাব কেন আঙ্কেল বলল কিসের দোষ কি ফেলে আসা কিছুই বুঝলাম না তো আমি বললাম ওসব আপনাকে পরে বুঝিয়ে বলবো এখন রুমে গিয়ে রেস্ট নিন আঙ্কেল গেল না ওখানেই দাঁড়িয়ে রইল একটু চুপ করে থেকে বলল। সব কিছু না শুনে আমি যাচ্ছি না আখি ম্যাডাম আঙ্কেলকে সব কিছু খুলে বলল। সব শুনে আঙ্কেল চোখ বড় করে বলল একা হয়ে দুইজনকে মারলে আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি বললাম আসলে কিভাবে মারলাম আমি নিজেও জানি না আখি ম্যাডাম বলল, তোর মার দেখে তো মনে হচ্ছিল একজন ট্রেনিং প্রাপ্ত হান্টার আর এখন অস্বীকার করছিস আমি বললাম ম্যাডাম ওসব কথা বাদ দিন পরে ছেলে দুটো কি কিছু বলছে ম্যাডাম বলল। কিভাবে বলবে ওরা তো হসপিটালে আচ্ছা তাহলে আমি এখন রুমে যাই বলেই চলে আসলাম ছেলে দুইটার ডিটেলস জানতে হবে তারপর কিছু একটা করতে হবে যাতে পুরোপুরি ম্যাডামের থেকে দূরে থাকে পরের দিন ছেলে দুইটা আর খোঁজ পেয়ে গেলাম একজন ভার্সিটির পাশেই থাকে আরেকজন ওর দুই বাসা পর থাকে দুইজনই উচ্ছৃঙ্খল টাইপের এরা সহজে আমাকে বা আখি ম্যাডামকে ছেড়ে দিবে না প্রতিশোধ নিবেই যা হবার হবে সেটা পরে দেখা যাবে আপাতত এখন স্যারের অফিসে গেলাম আসার সময় স্যারকে ছেলে দুটোর ব্যাপারে বললাম স্যার বলল ওদের ব্যবস্থা আমি করব। এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না আচ্ছা স্যার বললেন তা তোমার পড়াশোনা কেমন চলছে জি ভালোই আচ্ছা তাহলে কাল থেকে তুমি ক্লাস করবা আমি ক্লাস করলে আপনাকে কে নিয়ে আসবে যাবে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না আমি আর কোনো কথা বাড়ালাম না পরের দিন স্যারকে অফিসে নামিয়ে দিয়ে কলেজে গেলাম নতুন কলেজ এজন্য একটু আনিজি ফিল করতে লাগলাম এমন সময় দেখি আমার সামনে দিয়ে একটা পরি যাচ্ছে না এটা তো পড়ি না এটা মেয়ে কিন্তু দেখে মনে হলো পড়ি তবে যাই হোক অনেক সুন্দরী এইসব সুন্দরী না দেখে ক্লাসে গেলাম স্যার আমাকে দেখে বলল তুমি কে স্যারকে বললাম নতুন স্টুডেন্ট স্যার বললেন সেকেন্ড ইয়ারে নতুন স্টুডেন্ট কীভাবে হয় স্যারের কথা শুনে ক্লাসের সকল ছাত্রছাত্রী হাসতে শুরু করলো আমি ওদিকে খেলনা দিয়ে স্যারকে বললাম অন্য কলেজ থেকে ট্রান্সফার হয়ে এখানে ভর্তি হয়েছি স্যার বলল ভিতরে আসো ক্লাসরুমের ভিতরে গেলাম সবাই আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে আমি কোনো বিন গ্রহের প্রাণী আরে ভাই আমিও তোদের মতো মানুষ এত তাকিয়ে থাকা লাগবে কেন পিছনে গিয়ে একটা ছেলের পাশে বসে বললাম ছেলেটা আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বললো হাই আমি রবিউল, আর তোমার নাম কি আমি বললাম আমি অনিক ছেলেটা বলল আগে কোন কলেজে পড়তে আমি বললাম রাজশাহীতে এখন ঢাকায় পড়বো এজন্য ট্রান্সফার নিয়ে এই কলেজে ভর্তি হলাম ও আচ্ছা ক্লাস শেষে বাইরে আসলাম রবিউল আবারও দুইজনের সাথে পরিচয় করিয়ে দিল একজন ছিয়াম আর একজন ইমন দুইজনই খুব মিশুক প্রথম দিনেই তিনজন বন্ধু হয়ে গেল রবিউল বলল ক্যান্টিনে চল কিছু খেয়ে আসি ইমন বলল আমাকে সিগারেট খাওয়ালে যাব। শিয়াম বলল চল তাহলে যাই চারজনে ক্যান্টিনে চলে গেলাম রবিউল চারজনের জন্য খাবার অর্ডার করল। খাওয়া শেষে ক্যান্টিন থেকে বের হওয়ার সময় একটা মেয়ের সাথে ধাক্কা লেগে গেল তাকিয়ে দেখি এটা কোনো মেয়ে না কোনো মেয়ের রূপে পড়ি প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে গেলাম আমি মেয়েটার দিকে তাকিয়ে আছি আর মেয়েটা কোনো কথা ছাড়াই আমাকে ঠাস করে থাপ্পড় মেরে দিল আমি বললাম থাপ্পড় মারলেন কেন মেয়েটা বললো আমাকে ধাক্কা দিলি কেন সে সামনে থেকে আসছিল আমিও যাচ্ছিলাম ভুল হতেই পারে এজন্য থাপ্পড় মারবে আমি কি সারা জীবন থাপ্পড় খেয়েই যাবো না এভাবে চলতে পারে না আমিও কুষে মেয়েটার দুই গালে থাপ্পড় মেরে দিলাম আমি তোর ইচ্ছে করে ধাক্কা দিইনি তারপরেও মারছি এমনি এমনি কারো ঋণ আমি রাখি না তা সাথে সাথে পূরণ করে দিই নেক্সট টাইম কাউকে মারার আগে ভেবে মারবি রবিউল ছিয়ামিমনকে বললাম চল এখান থেকে মেয়েটা আর ওর সাথের বান্ধবীগুলো দেখলাম হেব্বি রেগে আছে রাখলে আমার কি রবিউল বলল থাপ্পর মেরে ঠিক করছিস ওই মাইয়া কয়েকদিন আগেও আমার সাথে এই ব্যবহার করছিল আমি বললাম বলিস কি আর তুই এমনি এমনি ছেড়ে দিলি ও তো প্রিন্সিপালের মেয়ে ভয়ে ওরে কেউ কিছু বলতে পারে না আমি বললাম ছালা আগে বলবে না ওটা প্রিন্সিপালের মেয়ে এখন যদি ওর আব্বারে বলে আমাকে আবার টিসি দিয়ে দেয় তাহলে আমার কী হবে আরে চিন্তা করিস কেন আমরা তো আসি প্রথম দিনই মনে হয় কলেজে টিকতে পারব না আচ্ছা মায়াটার নাম কি রে মায়া ও এই কলেজের সবার ক্লাস আর আমাদের ডিপার্টমেন্টে পড়ে এরকম পরীর মতো মেয়ে এত রাগ কেন ইমন বলল আমি কি জানি তবে এই মেয়ের থেকে দূরে থাকবি আমি বললাম আচ্ছা থাক তোরা আমাকে যেতে হবে বলে কলেজ থেকে আঙ্কেলের অফিসে চলে আসলাম এটা আসতে মাত্র পাঁচ মিনিট লাগে দুপুর গড়িয়ে গেল। আঙ্কেল কি এখনো আছে নাকি চলে গেছে অফিসে গিয়ে দেখি আঙ্কেল এখনও কাজ করছে আমাকে দেখেই জিজ্ঞেস করলো কেমন লাগলো নতুন কলেজ জি ভালোই বাসায় যাবেন কখন আধা ঘন্টা অপেক্ষা করো আমি আসতেছি আমি নিচে চলে আসলাম বাসায় আসার পর আঙ্কেল বলল আজকে আর অফিসে যাব না তুমি এখন রুমে যাও আমি রুমে ঢুকে শুয়ে বললাম কিছুক্ষণ পর কে যেন কলিং বেল বাজাতে লাগলো উঠে গিয়ে দরজা খুলে দিলাম দেখি আঁকি ম্যাডাম ম্যাডাম বললেন ওই দরজা খুলতে এত সময় লাগে কেন সরি ম্যাডাম আখি ম্যাডাম আর কথা না বলে চলে গেল ম্যাডাম মনে হয় সব সময় রেগে থাকে একটু হাসি খুশি থাকতে পারে না তাহলে তো সুন্দর লাগে এমন গোমরা হয়ে থাকে কেন বুঝি না থাকুক তার যেমন ইচ্ছে কিছু বললেই আবার মারবে পরের দিন আঙ্কেলকে অফিসে নামিয়ে দিয়ে কলেজে আসলাম দেখি রবিউল ইমন সিয়াম আগেই চলে আসছে আমাকে দেখে ওরা বলল এত দেরি করলি কেন এমনি একটু লেট হয়ে গেছে ক্লাসে যাবি না হ্যাঁ চল ক্লাসে ঢুকেই দেখি মায়ার ওর টিম বসে আছে মায়া আমাকে দেখেই চোখ বড় বড় করে তাকালো আমি কিছুই বললাম না ইমন ছে আমার রবিউল সাথে গিয়ে বসে বলল স্যার ক্লাস নিচ্ছে এমন সময় এসে বলল। বললো অনিকার মায়াকে প্রিন্সিপাল স্যার ওনার রুমে ডেকেছে যা বাবা এ কোন মুসিবত সত্যি সত্যি মনে হয় কলেজ ছাড়তে হবে আর আমি তিনটার দিকে তাকালাম ওদের মুখেও হতাশা ওদেরকে বললাম শুনে আসি প্রিন্সিপাল স্যার কি বলে আমি ক্লাসরুম থেকে বের হয়ে আসলাম মায়াও আমার পিছনে বের হয়ে আসলো আমি প্রিন্সিপালের রুমের দিকে যেতে লাগলাম এমন সময় মায়া বলল এবার তোকে বাসাবে কে আসসালামু আলাইকুম এতে ভালোবাসা সাত নম্বর পার্ট তো গায়েস এই পর্বটিতে একটি টুইস্ট আছে তো সবাই পুরোটা শুনবেন আমি বললাম ওই সেমরি থপর আরও কয়েকটা দিব নাকি তোকে মায়া বলল। তুই আমাকে কি বললি বয়রা হইলি কবে থেকে ওই আমি বয়রা না তাহলে যা বললাম শুনতে পেলি না কেন তোর মতো ছোট লোকদের কথা শুনতে আমার বইয়েই গেছে তোরে শুনতে কইছে গে মায়া বলল, বাবার রুমে চলে আসছি একটু পর তোর বারোটা বাজাবো প্রিন্সিপালের রুমে আগে মায়া ঢুকলো তারপর আমি স্যার বসে আছে আমার দিকে রাগি চেহারা নিয়ে বলল। এই ছেলে তুমি নাকি মায়াকে থাপ্পড় মারছ মায়ের দিকে তাকালাম দেখি শয়তানটা মিটপিট করে হাসছে প্রিন্সিপাল স্যার আমাকে ধমক দিয়ে বলল কি হলো চুপ ক্যান যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও আমি বললাম হ্যাঁ স্যার আমি মায়াকে থাপ্পড় মেরেছি তবে সেটা এমনি এমনি না সে দোষ করেছে এজন্য স্যার বললেন ও দোষ করেছে আমাকে বলতে পারতে শাস্তি দেওয়া তুমিকে আমি বললাম স্যার আপনার কাছে বিচার কে দিছে স্যার বললেন মায়া আপনাকে কি বলেছে আমার বিরুদ্ধে তুমি নাকি ওকে ধাক্কা দিচ্ছ আবার উল্টো থাপ্পড় মেরেছ আমি বললাম স্যার আপনাকে ঘটনার অর্ধেকটুকু জানানো হয়েছে এজন্য এমন কথা বলছেন পুরো ঘটনা জানলে হয়তো এমন কথা বলতেন না স্যার বললেন তো তোমার মুখে শুনি কী হয়েছিল সেদিন আমি স্যারকে সব কিছু খুলে বললাম মায়া বলল আব্বু ও মিথ্যা কথা বলছে আমার বান্ধবী থেকে শুনলে বুঝতে পারবে ও মিথ্যা বলছে স্যার একটু চুপ থাকলো এরপর মায়াকে বাইরে যেতে বলল মায়া বাইরে গেল স্যার উঠে রুমের দরজা আটকে দিল স্যার বললেন মায়া আসলে খুব জেদিমে ওকে সামলাতে আমার হিমশিম খেতে হয় প্রায় দিনই কারো না কারোর সাথে ঝামেলা করে আমার কাছে বিচার দেয় আমি জানি দোষটা ওর কিন্তু একমাত্র মেয়ে বলে কিছু বলতে পারি না এর জন্য আমি ওর পক্ষ থেকে মাপ চাচ্ছি আমি বললাম এ কী করছেন স্যার আপনি আমার গুরুজন আমার কাছে মাপ চাইতে হবে না এমনিতেই আমি মাফ করে দিছি স্যার বললেন আচ্ছা তুমি এখন যাও পাগড়িটাকে একটু উল্টো পাল্টা বুঝতেই আমি রুম থেকে বের হয়ে আসলাম আমাকে দেখে মা একটা শয়তান নিয়ে হাসি দিল আমি ওর দিকে আর না তাকিয়ে ক্লাসে আসলাম একটু পর মায়াও চলে আসলো রবিউল বলল প্রিন্সিপাল স্যার তোকে কী বলল আমি বললাম কত কিছু বলল ভয় দেখায় নাই আমি বললাম আরে দূর জামাইকে কি কেউ ভয় দেখায় স্পেশাল আপ্যায়ন করলো মায়াকে শুনিয়ে বললাম এটা শুনে মায়া আমার দিকে রাগি লুকে তাকিয়ে আছে আশেপাশে আরো ছেলে মেয়ে আছে এজন্য কিছু বলতে পারছে না না হলে তো মনে হয় আমাকে পিটাতো এদিকে আমার কথা শুনে রবিউল শিয়াম ইমন হাসতে লাগলো। আমি বললাম আরে সালারা হাসি থামা না হলে মুখে হাতি যাবে ক্লাস শেষে বাইরে আসলাম ইমন বলল চল সিগারেট খেয়ে আসি অনেক দিন সিগারেট খাওয়া হয়নি ভাবলাম খেলে মন্দ হয় না রবিউল আর সিয়াম ভদ্র বলা ওরা সিগারেট খায় না তাই দুজনেই গেলাম সিগারেট খেয়ে কিছুক্ষণ পর চলে আসলাম চারজন বসে আড্ডা দিচ্ছি তাকিয়ে দেখি মায়া আর ওর বান্ধবীরা আমাদের দিকে আসছে এক একজনকে পাগলা সারের মতো লাগছে রবিউল বলল ভাই পাগলা সারের হাত থেকে বাঁচতে চাইলে পালা আমি বললাম আরে এত ভয় পাচ্ছিস কেন আমি তো আছি রবিউল বলল এজন্য তো ভয় লাগছে আমি বললাম চুপ সালা ভিতর ডিম চুপচাপ বসে থাক মায়া আর ওর বান্ধবী চলে আসলো মায়া আমাকে বলল ওই ক্লাসে কি বলছিলি এখন আবার বল আমি বললাম ক্লাসে আমি কখন কথা বললাম আজব তো দেখুন ম্যাডাম আপনার কথাও ভুল হচ্ছে মায়া বলল বা এখন তো নিজেকে সাধু আনাচ্ছি কিন্তু আমি সব শুনেছি আমি বললাম হ্যাঁ আমি বলেছি জামাই আপন করেছে এখন কি তোমার বরকে আদর করতে ইচ্ছা করছে জানে মান ইচ্ছা করলে আদর করতে পারো আমি কিছু বলব না মায়া বলল, তোর মতো অসভ্যকে আদর না জুতা খুলে মারা উচিত আমি বললাম ওই গতকাল থাপ্পড় কেউ তোর ভাব কমেনি নাকি আরো দুইটা দিব মায়া আমাকে মারার জন্য এগিয়ে আসতে লাগলো ওর বান্ধবীরা এটা দেখে ওকে ধরে ফেলল আমি বললাম পারলে নিজে কিছু করিস আব্বুকে ডাকিস কেন আর আমার সামনে থেকে এখন ভাগ মায়াকে ওর বান্ধবীরা নিয়ে গেল শিয়াম বলল আরে তোর তো অনেক সাহস আমি বললাম সাহসের দেখেছিস কি ইমন বলল এত ভাবনিস না মায়া তোকে এমনি এমনি ছেড়ে দিবে না ওসব নিয়ে তোকে ভাবতে হবে না ঘড়িতে দেখি প্রায় একটা বেজে গেছে ওদের কাছ থেকে বিদায় নিয়ে আঙ্কেলের অফিসে চলে আসলাম এরপর আঙ্কেলকে নিয়ে বাসায় আসি দেখতে দেখতে আরও পনেরো দিন চলে গেল সন্ধ্যার পর রুমে বসে পড়ছি এমন সময় আঙ্কেল দরজার সামনে দাঁড়ালো আঙ্কেল বলল বাবা আসবো জি ভিতরে আসুন আঙ্কেল এসে খাটে বসল আমি বললাম কিছু বলবেন আঙ্কেল বলল আসলে আমার শরীরটা তেমন সুস্থ না তা না হলে আমি যেতাম আমি বললাম আঙ্কেল এত গরপাস না রেখে সোজা সাপটা বলুন আমাকে কি করতে হবে আঙ্কেল বললেন আমার বন্ধুর অফিককে তো চেনো দুই দিন আগে তোমার সাথে নিয়ে যার বাসায় গেছিলাম ও হ্যাঁ মনে পড়েছে ওর বাসায় তোমাকে একটু যেতে হবে আচ্ছা আমি এখনই যাচ্ছি আঙ্কেল একটা ব্রিটকেশ ধরিয়ে দিয়ে বলল এটা দিয়ে আসো আমি গাড়ি নিয়ে চলে আসলাম আঙ্কেলের বন্ধুর বাসায় ওনার কাছে ব্রিটকেসটা দিয়ে আসতে লাগলাম ইচ্ছে করলো চা খেতে রাস্তার পাশে টং দোকানের সামনে গাড়ি থামিয়ে নেমে এক কাপ চা আর একটা সিগারেট খেতে লাগলাম চার আর সিগারেট একসাথে খাওয়া সাতটা অন্যরকম খাওয়া শেষ করে গাড়িতে উঠবো এমন সময় দেখি দুইটা ছেলে একটা মেয়েকে জোর করে ধরে একটা গাড়িতে তোলার চেষ্টা করছে মেয়েটা চিৎকার করছে কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগছে আমি ভাবলাম এগিয়ে যাবো একবার ভাবলাম ছেলেদের কাছে অস্ত্র থাকতে পারে তাই যাওয়া ঠিক হবে না কিন্তু বিবেকে বাধা দিল আমি এগিয়ে গেলাম ছেলে দুটাকে বললাম ভাই লাইটার হবে আমার এমন কথা শুনে পেছনে ঘুরে তাকালো দেখি আঁকি ম্যাডামকে বিরক্ত করা ছেলে দুইটা তাহলে কি এরা জোর করে ম্যাডামকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আমাকে দেখে একজন বললো তোকে অনেক খুঁজেছি আজকে তোর পাওনাটা শোধ করব বলে আমাকে মারতে এলো আমি জানতাম এমন হবে এজন্য সাথে একটা ব্লেড আনছি আমি ছেলেটার এক হাত ধরে ওর হাতের তালুতে ব্লেড দিয়ে এক টান দিলাম এতেই কাজ হয়ে গেল ভালো হাত দিয়ে কাটা হাত চেপে ধরলো আর ওর সাথের জন এটা দেখে দৌড়ে পালালো আমি মেয়েটার কাছে গেলাম ওর মুখ ওন্না দিয়ে বেঁধে ফেলেছে আমি আসতে মেয়েটার ওন্না খুলে দিলাম মেয়েটা আমাকে না দেখেই জড়িয়ে ধরে কান্না শুরু করলো মেয়েটা জড়িয়ে ধরাই শরীরে মনে হয় কারেন্ট বয়ে গেলো তারপরেও নিজেকে কন্ট্রোল করে মেয়েটাকে ছাড়িয়ে নিলাম আবার চালতে মেয়েটাকে ভালোভাবে দেখতে পেলাম না হঠাৎ একটা গাড়িতে হেডলাইটের আলো মেয়েটার মুখে এসে পড়লো মেয়েটাকে দেখে উদ্দ্যাকার মতো চমকে উঠলাম তো যারা যারা নেক্সট পার্ট চান একটু বেশি বেশি কমেন্ট করুন আর ভিডিওতে একটু বেশি বেশি কপিলিং করে দেন আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তো সবাই সাবস্ক্রাইব করে দিয়ে